নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা দেখাচ্ছি অনেকক্ষণ থেকেই আজকে আমাদের উত্তম মঞ্চে অপরাজিতা বর্মন, আমাদের শ্রদ্ধেয়, আমার শ্রদ্ধেয় দিদি ও শ্রদ্ধেয় শিল্পী, ওনার স্মরণ সভায় এবং এক সন্ধ্যা যেটা অপরাজয় অপরাজিতা। আপনারা দেখছেন সরাসরি পর্দায় আছে, নামটাই বলার দরকার নেই, তাকে দেখলেই যথেষ্ট, দেবদূতদা। আমি দাদার থেকে জেনে নেব উনি কি বলছেন আজকের অনুষ্ঠান নিয়ে বা অপরাজিতা থেকে নিয়ে।
প্রিয়জন চলে গেলে যতদিন বেঁচে আছি তার স্মৃতি তো মন থেকে মুছে যায় না, সেই প্রিয় মানুষটার স্মৃতি মনে বহন করতে হয়। বিশেষ করে সে যদি খুবই সদাহাস্যময় হয়, মিশুকে হয়, আমাদের প্রতি খুবই স্নেহপ্রবণ ছিল, আমার সাথে যেখানে দেখা হতো, পারিবারিক অনুষ্ঠান ছাড়াও অন্য অনুষ্ঠানে, আমাদের ইন্ডাস্ট্রির কাজে কমে কথা হতো। এবং আজকে এসে মানে পর্দায় যখন দেখছিলাম খুবই মানে মন খারাপ হয়ে যায় আর কি, মনটা খুবই খারাপ। মানে যেদিন খবরটা পেয়েছিলাম সেদিন যেমন মানে হতবাক হয়ে গেছিলাম, আজও সেই স্মৃতিটা আরো মানে মনে পড়ছে, আরো নানান কথা মনে পড়ছে। কিন্তু এই যে সাধু উদ্যোগ, প্রথমে আসবো না এরকম মানে আমি হ্যাঁ আমার মনটা খারাপ হয়ে যায় তো, কিন্তু তারপরে ভাবলাম যে রাহুল দা এবং বাকি সবাই মিলে যে উদ্যোগ নিয়েছেন এবং যেভাবে কলকাতার সমস্ত শিল্পীরা এগিয়ে এসেছেন, আমার যাওয়া উচিত। তাই এখানে এসেছি বৌদিকে আমার শ্রদ্ধা জানাতে। এবং আজকে এই যে আয়োজন করা হয়েছে, আমার মনে হয় এটা প্রতি বছর হওয়া উচিত। এবং ওর মতো গুণী মানুষের আরও যে নানান দিক, লেখালেখি, আঁকা, বেড়ানো, গান গাওয়া, সমস্ত দিকগুলো আরও আলোচিত হওয়া উচিত, মানুষের সামনে আসা উচিত। কারণ মানুষ চলে যায়, কিন্তু মানুষ মানুষের স্মৃতিতে থেকে যায়।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব, উনি সবসময় হাস্য থাকতো, সদা খুশি, সবাইকে নিয়ে আনন্দে থাকতো, সেই জন্যে আজকের দিনটা আমরা আনন্দের সহিত নিচ্ছি এবং আনন্দের সহিত আমরা এটা সান্ধ্যটা করছি। তো সেই জায়গা দাঁড়িয়ে আর সামনে দোরগোড়ায় একদম পুজো, পুজো এসেই গেছে, সব মিলিয়ে যদি একটা বার্তা দাও।
বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব এসে গেছে, সবাই আনন্দ করুন। সেই সঙ্গে সবাইকে বলবো যে গতকালই আমার ডাক্তার বন্ধুর উদ্যোগ দেখলাম, তিনি যাচ্ছেন ষষ্ঠীর দিন সুন্দরবনে অনাথ শিশুদের জন্য নতুন জামা কাপড় কিনে নিয়ে।
সারা কলকাতা জুড়ে শুধু বলবো না, পশ্চিমবাংলা এবং দেশের বিভিন্ন অংশে, পৃথিবীর নানা অংশে আপনারা যারা পুজো করছেন, তার সঙ্গে আপনাদের এই যে সামাজিক দায় দায়িত্বগুলো পালন করতে আপনারা এগিয়ে আসেন। আমি নিজেও যাচ্ছি 24 তারিখ এরকম একটি অনুষ্ঠানে। এই কাজগুলোকেও মনে করবেন যে পুজোরই একটা অংশ এবং আপনারা সবাই যদি ভেবে এগিয়ে আসেন, তাহলে আমাদের মতো উন্নয়নশীল দেশ, যে দেশে সব মানুষের আর্থিক অবস্থা সমান নয়, তারা একটু পুজোর সময় মুখে যদি তাদের হাসি ফোটে, আমার সবচেয়ে ভালো লাগবে।
দাদাকে এই বিষয়ে কথা বলে রাখি, Bolo Kolkata TV শারদ যোদ্ধা সম্মান বলে একটি সম্মান আমরা করি, কোভিড থেকে শুরু করেছি, আজকে সপ্তম বর্ষ। আমাদের সম্মানটা হচ্ছে কোনো প্রতিযোগিতা নয়, সবাইকে ভালোবেসে দেওয়া, তাদের কাজের উপর ছোট থেকে বড় সবাইকে পুজোকে দিই। তার সাথে আমাদের মেন ব্যাপারটা হচ্ছে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, সব জায়গায় মায়ের পুজোয় মায়ের দান। একজন অসহায় মাকে আমরা প্রত্যেক মণ্ডপে মায়ের পুজোয় মায়ের দান দিই একটি শাড়ি।
বাহ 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 বাহ!
আপনি যদি কিছু বলেন। আর Bolo Kolkata TV,
না না, Bolo Kolkata টিভির এই যে উদ্যোগ, এটাই তো তার মানবিক দিক। একটা কাজের যদি মানবিক দিক না থাকে, একটা শিল্প সৃষ্টির যদি মানুষের সঙ্গে যোগ না থাকে, তাহলে সেই সৃষ্টির কোনো অর্থ হয় না। তেমনি তোমরা যে এই ধরনের কাজ করছো, এগুলো আরো তোমাদের যত উন্নতি হবে, সেই সময় যেন তোমাদের কাজের পরিধিটা, সামাজিক কাজের পরিধিটা আরো যাতে চওড়া হয়, বৃত্ত যাতে আরো বড় হয়, তার চেষ্টায় থেকো। আমি সবসময় চেষ্টা করব সময় দেওয়ার, তোমাদের পাশে থাকার।
আর একটা কথা বলে রাখি, Bolo Kolkata TV পরিবার, টিভি মানেই সবাই ভাবে নিউজ চ্যানেল, অবশ্যই নিউজ চ্যানেল, কিন্তু আমাদের কোনো পলিটিক্যাল ইনসিডেন্ট, ক্রাইম যেটা নিয়ে হয় নিউজ হয় না। আমাদের শিক্ষা সংস্কৃতি নিয়ে কাজ সারা বছর, স্পেশাল চাইল্ড, সমাজসেবা, শিক্ষা, সংস্কৃতি, আধ্যাত্মিকতা, এইসব নিয়ে কাজ। আর বিশেষ করে যার প্রোগ্রামে দাঁড়িয়ে আছেন তিনিও আমাদের সদস্য এবং আমার দিদি রাহুল দাও আমাদের সব পরিবারের একজন অংশ। আমাদের একটি অনুষ্ঠান হয় প্রত্যেক বছর, আপনি নাম নিশ্চয়ই শুনেছেন, আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসব, আমরাই করে আসছি। আশা করবো সামনের বছর আপনি একটু সময় দেবেন, পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
সবাই জানেন আমাদের যে
এ ধরনের কাজ আরো বেশি করে হওয়া উচিত এবং জানবে যে সমাজ থেকে কালো জিনিস, খারাপ জিনিস, হ্যাঁ, সু এবং কু দুটোই তো আছে, তাকে মুছতে গেলে সুস্থ সংস্কৃতি ছাড়া আমাদের নজরুল রবীন্দ্রনাথের যে সংস্কৃতি, সুকান্ত ভট্টাচার্যের যে সংস্কৃতি, সলিল চৌধুরীর গান, এর কাছে ফিরে যেতে হবে, এটা ছাড়া পথ নেই। এবং তোমরা সুস্থ চিন্তা, অর্থাৎ আমাদের এখানে শুধু আমি রবীন্দ্রনাথের সাহিত্য পড়ার কথা নয়, এবছরও পুজো সংখ্যায় যা লেখা বেরিয়েছে, যে নতুন লেখক উঠে আসছেন, এত সবাই মুঠোফোন নিয়ে ব্যস্ত, বই একেবারেই পড়ছেন না, তারা কিন্তু আস্তে আস্তে সমাজ বিচ্ছিন্ন হয়ে যাবেন। তার কারণ বাচ্চারা যে সময় স্পেন্ড করছে মুঠোফোনে, তাদের অনেক এমন জিনিস দেখে ফেলছে যেগুলো তাদের এখন দেখা উচিত নয়। আর সাহিত্য মানুষকে আরো মানবিক করে, মানুষকে ভালোবাসতে শেখায়, সমাজ চেতনা বাড়ায়। তো সেই জন্যে পুজো সংখ্যা সাহিত্যগুলো সবাই পড়ার চেষ্টা করবেন, এই অনুরোধও থাকবে। এবং তোমরা সংস্কৃতির এই আঙিনায় একটা সুস্থ পরিবেশ তৈরি করার চেষ্টা করো, এবং তাতে তো সবসময় আমাদের মতো সামান্য যারা আমরা সংস্কৃতি কর্মী, আমরা নিশ্চয়ই উপস্থিত থাকবো।
অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।